আজকের ভিডিওটা সম্পূর্ণ আফুদের উদ্দেশ্যে বলি, আফুদেরকে জানাই, আপনাদের কখনো এরকম হয়েছে অনেক ভালো রান্না করছেন কিন্তু নাম পান নাই, অনেক ভালো রান্না করা সত্ত্বেও আপনি কোনো ক্রেডিট পান নাই, বরং আরও আপনাকে নিয়ে ঠাট্টা মশকরা করা হয়েছে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাকে মনি আপা ভালো আছি। তো কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তারপরে বলতে চাই, অনেক ভালো রান্না জানা সত্ত্বেও আপনি অনেক টাইমে অনেক কথা শুনতে হয়। আপনি যতই ভালো করেন না কেন তত বেশি আপনাকে কথা শোনার জন্য। এরকম কি কখনো আপনাদের সাথে হয়েছে? কিন্তু আমার সাথে এটা অনেকবার হয়েছে। আজকে আমি গর্ব করি বলি যে হয়েছে, ভালো হয়েছে, তার জন্য আমি অনেক কিছু শিখতে পারছি। তার জন্য আমি অনেক ভালো ভালো রান্না শিখছি, অনেক কিছু শিখছি। ওদের এই অবহেলার কারণে, এই তুচ্ছর কারণে অনেক কিছু শিখতে পারছি জীবন থেকে। একটা মেয়ের কাছে সবচাইতে কষ্টর পয়েন্ট হয়েছে যখন আপনি পুরো ফ্যামিলির জন্য অনেক ভালো রান্না করবেন, মন দিয়ে রান্না করবেন, আপনি নিজের খেয়াল রাখবেন না, আপনি কখন গোসল করবেন, কখন খাবেন, কখন বাচ্চা সামলাবেন, এগুলা খেয়াল করবেন না, শুধু ফ্যামিলির খুশির জন্য একটু ভালো রান্না করবেন। বিনিময়ে তারা খেতে বসে আপনাকে নিয়ে ঠাট্টা মশকারি অবহেলা করবে, তখন তার চাইতে কষ্ট দুনিয়াতে মনে হয় না কোনো মেয়ের জীবনে আর কিছু আছে। কিন্তু এত কিছুর পরও কি পরের বেলা আপনাকে ছাড়া নিজেরা রান্না করে খেয়েছে কখনো? খায় নাই, আপনাকে দিয়ে রান্না করাইছে। তাহলে যদি আপনার হাতে রান্নাটা ভালোই না হয় তাহলে কেন আপনাকে দিয়ে বারে বারে রান্না করবে? কোনো অনুষ্ঠানে, কোনো দাওয়াতে বেশি মেহমান, আপনাকে দিয়ে রান্নাটা করা হয়, তার মানে কি আপনি বুঝে নেবেন আপনার রান্না ঠিক আছে, কিন্তু আপনার ওরা অপমান করতেছে, আপনাকে ওরা পছন্দ না, তাই আপনাকে নিয়ে সব ঠাট্টা মশকারি করতেছেন। এগুলা কিন্তু আমি আমার জীবনে অনেকবার মুখোমুখি হয়েছি। অনেক ভালো রান্না করছি কিন্তু ক্রেডিট নিছে অন্য কেউ, খেতে বসে মেহমানেরা প্রশংসা করছে, কে রান্না করছে, অন্যজন রান্না করছে, কিন্তু আপনার ক্রেডিটটা পান নাই। যদি এরকম একটা বিষয় আপনাদের সাথে হয় অবশ্যই জানাবেন, কিন্তু এটা আমার সাথে অনেকবার হয়েছে। কিন্তু হওয়ার পরও আমার কাছে একটা জিনিস খুবই ভালো লাগে যে ওদের এত অবহেলা তুচ্ছর কারণে কিন্তু আমি অনেক ভালো রান্না শিখছি। আমি আমার ফ্যামিলির, আমার মানে আত্মীয় স্বজন, ভাই বোন, আমার বোনের মেয়ে, বোন, ওদের কাছে অনেক ভালো আমি একজন রাঁধুনি, ওরা অনেক প্রশংসা করে। তাহলে আপনি বুঝে নেবেন আপনি ঠিকই ঠিক জানেন, কিন্তু শ্বশুরবাড়ির লোকজনের কাছে আপনি শুধু আপনাকে অপমানি করার জন্য, ছোটো করার জন্য এই কথাগুলো বলা হয় প্রতিনিয়ত। কিন্তু একটা সময় ছিল এগুলো মানতে অনেক কষ্ট হতো যে আমি এত ভালো রান্না করি, আমি এত পরিশ্রম করি, আমি সব কিছু করি, কেন ওরা আমার রান্না নিয়ে এত অবহেলা, এত তুচ্ছ করে? কিন্তু এখন আমার কাছে মনে হয় না, আমি তখন মানে ওরা এভাবে বলার কারণে আমার রান্নাটা আরও ভালো হয়েছে, আমি আরও ভালো রান্না শিখছি, অনেক কিছু শিখতে পারছি। সব কিছু মিলিয়ে এটাই বলতে চাই, যদি আপনাদের সাথে কখনো এরকম হয় তাহলে মন খারাপ করবেন না। আপনারা বরং আমার এই কথাটা শুনি ইন্সপায়ার হবেন যে না, মানে ভুল ধরা মানে আমি ভুলটা আমি আরও বেশি ভালো রান্না করব। করুক ওরা আপনার বদনাম, করুক ওরা আপনাকে ছোট, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার নিজের একটা অভিজ্ঞতা হবে। আমি আমার অভিজ্ঞতা থেকে এই কথাগুলো বলছি। তাহলে আমরা শেষ পর্যন্ত কি শিখলাম? অন্যের কথায়, অন্যের আচরণে আমরা আর মন খারাপ করব না, আমরা নিজেরা কষ্ট পাবো না, চুপি চুপি কান্না করব না, নিজেরা নিজেদের মতো করে চলবো, নিজেরা আরও ভালো করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।